দীর্ঘ ১৭ বছরের আইপিএল ইতিহাসে ফাইনালে সর্বনিম্ন রানে অল আউট হওয়ার লজ্জার রেকর্ড করল সানরাইজার্স হায়দ্রাবাদ। কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে এদিন ১৮ ওভার ৩ বলের মধ্যে মাত্র ১১৩ রানেই অল আউট হয়ে যায় হায়দ্রাবাদ। আর তাতে তৃতীয় শিরোপা জিততে কলকাতার সামনে প্রয়োজন ছিল ২০ ওভারে ১১৪ রান। আর সবচেয়ে চমকে দেওয়া ব্যাপার হলো ফাইনালে মাত্র ১০ ওভারেই খেল খতম করে দিয়েছে কলকাতা নাইট রাইডার্স। তাতে কলকাতা নাইট রাইডার্সের দুর্দান্ত জয়। শুরুতে সুনীল নারিনকে হারলেও রহমানুল্লাহ গুরবাজ এবং ভেঙ্কটেশ আয়ারকে সঙ্গে নিয়ে যেভাবে দুর্দান্ত ব্যাটিং করেন তাতে খুব সহজেই ১০ ওভারের মধ্যেই জোর বন্দরে পৌঁছে যায় কলকাতা। যদিও শেষ মুহূর্তে আউট হয়েছেন রহমানুল্লাহ গুরবাজ, ৩২ বলে ৩৯ রানের ইনিংস খেলে ফিরে যান এই ব্যাটার। তাতে দীর্ঘ ১০ বছর পর কলকাতা নাইট রাইডার্সের তৃতীয় শিরোপা জয়। এর আগের দুটি, একটা ২০১২ এবং আরেকটা ২০১৪ সালে সর্বশেষ শিরোপা জিতেছিল কলকাতা।